প্রেম করছে মোর লাগে আর বিয়ে দেবে মানুষের লগে। কি করবা, লঞ্চের পিছকুলে যাই কতক্ষণ খাই খেয়ে সবাই তো বিশ্রাইতে নামবে মগো। মাইয়ের মায় সরকারি চাকরির গ্রাম পাইছে, কথা নাই বাতরা নাই, হুট করে মাইয়ের গো বিয়ে দিতে লইছে। মুইও হেই খবর পাইয়ে মাইয়ে লইয়ে ডাইরেক্ট ঢাকা লঞ্চ। জন্ম হেরা দেশে মুই প্রেম করছি, মোরও তো একটা হক আছে। না বালক মাইয়ে মুই যা বুঝাই হেই বোঝে। চোখের দুই কোনায় পানি এনে বলছিলাম তোমার বাপ মা আগে না মুই আগে? কয় পৃথিবীতে প্রেম সবাই আগে। আসল কথা বুঝতো তাহলে মুই তোমার সেই হতভাগা প্রেম। অল্প বয়সে দুইজনে পলাইয়ে দেহ জীবনে নান্নত উড়ে কি পরিমাণে। ওই সে পলানোর সময় আর আয়না দেওয়া লাগবে না, ঢাকা যাই দেখ পাহানে। মাইয়ে পেরাই বড়ে গনে লইস। বই খেতা মাইয়েরা যে দোকান দে মুদি বাজার খায় সেই দোকানে থুইস। জামা কাপড় দুইজনের গায়ে যায় লেহে গায়ে দিয়ে আইয়ে পড়ছি। কইছি ঢাকা যাইয়ে কিনবো সব। আব্বার ক্যাশ বাক্স ভাঙ্গে 22,000 টাকা পাইছি, হেয়ের গরমেই সবকিছু করতে আছি। টাকা গেলে আব্বার টাকা পাই দেই, মাইয়ে গেলে মুই আর কমনে পামু। হেয়ের পর দি তাল গাছের লাগে মাথা টাহামু। সোনার টুকরোটা আমার কত স্বাদের প্রেম, নিজে না খাইয়েও টাকার মধ্যে প্রত্যেকদিন যাইয়ে ফুচকা দিয়েছি। আরে আল্লাহ, ওদিকে যাও যাইবে না, খাইবো বাড়ি জসিম এদিকে আড়া দাও। মাইয়ের বাপে আবার প্রচুর বিলেন প্রকৃতির, আগে ডাহাতি ডাহাতি করছে না কোন লোমা আল্লাহ জানে। চোখ দুইটা লাল করে যে চায় আত্মরসা কাহিল হইয়া যায়। মুই ভালো মতোই জানি মোরে ধরতে পারলে গিরে গুড়ে সব পাউডার বানাইয়া লাইবে, হেয়ের বড় জীবন মরণ রিস্ক লইস, যেহেতু পাষণ্ড শ্বশুরের মাইয়ে পড়াইস। ওরে আল্লাহ, এ আবার কারায়? তোমার বাপে মনে হয় লোক পাঠাইছে, লঞ্চের সামনে দিয়ে বের দিয়ে খেরাইছে। আর সারে সইছেই মুই আইতেছি, তুমি ওদিক যাও, কই ভয় পাইও না। যাইয়ে কইলাম আপনি বাজার পাশে টাকা দিয়ে দিমু, মানে ছাড়িয়ে দেন। কয় কি ফেননে দর্শন কে তাহলে? কয় কেবিন লাগবে। কেমনটা লাগে এই সময়টার কালে কই যে পানি এসে ধর না ফাজলামি করেন, এত মানুষ এক লগে খাড়ায় সামনে, গলাও গই হেলাইছে, মোর গলাও গই হেলাইছে। এর সাথে যা সামলানোর মুই সামলাইলাম, ওরাই গেলে কি ফেননে? মনে হয় মোর হুত আসে। ওরে আল্লাহ রে, মানসে পলায়, পলায় মানসে, এত পেরেশানি এই জানলে কাল মায় পলাইতে। ফার্স্ট টাইম পলাইলাম, আর জীবনে আমি কোনোদিনও পলামো না। তুমি মোরে দোষারোপ করো কিরফেনে, মুই কি পলাইতে চাইছি? জান্ডু পলাইতে চাও নাই জানি, মুই তো হপাই গুতা খাওয়ার প্রিপারেশন নিছি। ওই গেড়া যে কি পরিমাণ করে তোমারে বুঝাইতে পারবো না, আদা দাও। মুই এককালে হতবাক হয়ে গেছি যে একই কোনো যে পরিস্থিতি আপনার কেন মোরে ছাড়ে কিন্তু কোনো হানি যাবা না, খবরদার বারবার কইয়ে দিতে আছি। সব ত্যাগ তো তোমার ভানেই স্বীকার করতে আছি। কই আব্বাই ফোন দিছে, লগে লগে আব্বাই কা ফুটতে গেছে, মনে হইতেছে মোবাইলটা ভাঙ্গে বাইরে হইয়ে আইবে। কি করবো এখন, কি করবো এখন? ধর এদিক দাও, আপাতত নদীতে হালাইয়ে দিয়ে। আরে আরে মোর শখের মোবাইল, পাগল হয়ে গেছো নাকি? তাড়াতাড়ি বন্ধ করো, তাড়াতাড়ি সিম খোলো, মোর ধরে দাও। দূর ব্যাগটা আবার কি সুপার গ্লু দিয়ে লাগাইছো নাকি? খুলে না কা? ওই চাইয়ে দাও, টাকা জমাই নেওয়ার জায়গা পাও নাই। কই থুয়ে দাও, পকেটে থুয়ে দাও। মোর পকেটে থুমু? কই হয়। ওরে আল্লাহ রে, কি ডরান্ডা যে ডরাইছি রে, আল্লাহই বাঁচাইছে। সোনা পাখি ধরো মোরে ধরে একলাসা যদি গুতায় তুমি কি করবা হানে? কয় আমি একসের কান্না করমু, তোমারে যতক্ষণ পিটাইবে অতক্ষণই কানমু। হ্যাঁ তো মোর কি লাভ হইবে? গুতা যা খাওয়ার হাতে মুই খাইতে থাকমু, ব্যথা কি কমবে? কয় আও দুজনে মিলে একটা টিকটক করি। এইও বলে মানুষে শুনতে পারে। এই সময়টার কালে তোমার মাথায় টিকটক আয় কেমনে? মোর মাথার মধ্যে কত টেনশন ঘোরে, বোঝো ধরা খাইলে পারি হাবড়া হইয়ে যাবো। থাক করমু না, হাও কাও কি ডকটা করে। ওকে তুমি করো না কা। মোর এখন টিকটক কোনোভাবেই আইতে আসে না, কিছু হইবে না, করো দেখি। লইছি এখন ঠেকছি, সামনে যে কত নামত পণ লাগে আল্লাহই জানে। তুমি একটা চোর, মুই একটা চোর, দুইজনে না কইয়া আইছি বাড়ি গনে, দলে মোরে আগে গুতাইবে, হেয়ার পরে তোমারে। তোমার বাপে কইবে চোর ধরছি, তোমার মায় কইবে পিসা লইছি। মুই মোরে বাসামু নাকি তোমারে বাসামু? একটু উৎসাহ দিতে আসি মুই নিজেই, যদি ঘাবড়াই গেলে মাইয়ে কিনে কয় আবার বাড়ি যামু। দূর ভয় করলি ভয়, রোমায় রোমায় আলে তুই ঘরে আয়। কয় আও দুজনে মোরা টাইটানিক কই। মুই তো টানি কইতে চাই না সোনা, মুই খালি তোমার মানি কইতে চাই। তোমার ছোট্ট হৃদয়ে খড়কুটো দিয়ে বাসা বান্ধে বালিশ ছাড়া ঘুমাইতে চাই, এডুই স্বপ্ন। জান্ডুরে ধরা পড়লে আবার খবরদার পড়িল বুঝি, হেলে কলম মুই শেষ। প্রিয়তম গোর আবার ঝালমুড়ি খাইতে মন লাইছে। মগো পাশের বাড়ির মন্নান একবার মাইয়ে লই পলাইছিলে, পরে মাইয়ের বাপে ভাই দৌড়ে কেন্নুতে কেন্নুতে লাট্টু ফেনা বাইর করে হেলাইছিলে। আল্লাহ, ইয়ে মনে পড়লে নিজের চোখে দেখতেও তোমার লইয়ে পলাইছি খালি ভালোবাসার টানে। ঝালমুড়ি মজা লাগে পাখিটা, খাও তুমি পেট ভরে খাও, বাড়িতে কি নাকি খাইয়েছো, লঞ্চ ছাড়লে হোটেলে যাই ভাত খাও মহানে। আরে আল্লাহ রে, মগো বাড়ির পাশের জ্বালাইলে আডা দাও আডা দাও, মোর পিছে পিছে আডা দাও। মন্দির পুতিরা যে কমি যায় আল্লাহই জানে। মোরে আবার বিসিতে আইছে নি, আব্বাই পাঠাইছে নি? আও আও আও, এখানে গিয়ে পলাও তাড়াতাড়ি, দেখবে না হেলে। মোর সোনা পাখিটা মনে করতে আছে মোরা কুক দিয়ে পলাইছি, হেরমের খালি আসে। দেখো দিয়ে এদিকে আইতে আছে কিনা, কয় না সিঁড়ি দিয়ে নামে গেছে আবার। আইলেও সমস্যা হলো না, বয়া একটা পিঠে লাগে বাইন্ধে দিয়ে নদীতে ছাড়িয়ে দিতাম। বাড়ির দরজা যাই উঠতে ভালো লাগবে না, মাথাটা এমনি গরম আছে। সাহস যতই দিতে আসি কই যেত ওদিকে মোর কাছে। খাও তুমি ঝালমুড়ি খাও নিশ্চিন্তে, কি হয় ওগুলো আমি দেখবো হানে। লও মোরা একটা কেবিন লইয়ে ঢুকতে যাই। কয় মুই জীবনেও কেবিনে ঢুকবো না, এক ডর করে। এটা কেমন কথা? কয় দরকার হয় ছাদে ঘুমামু। কেমন কথা কও তুমি? ওরে পাগল, যারাই পলাইয়ে যায় লঞ্চের কেবিনে যায়, বাইরে ঘরে থাকলে তো সবাই দেখে হেলায়। মোর লঞ্চের কেবিনে ঢুকলে ডর করে যদি লঞ্চ ডুবতে যায়। লঞ্চের কেবিন তো বরিশালে সব ঢাকা খালি যায়। একটু বোঝার চেষ্টা করো, মোরা যদি লঞ্চের কেবিন ছাড়া বাইরে থাকি কেডা না কেডা দেখে হেলায়। এরপর দি তোমার বাপের খবর দিলে ঢাকা সদরঘাট ধরে নেওয়া হইবে। ঘুরে বেড়ালো এশিয়া কেমনে বুঝায়, মাথা ব্যথা হইতে মনে চায়। কতদিনের জল্পনা কল্পনা দুইজনে একটু লঞ্চের কেবিনে থাকমু, হেয়ার ফান্নেই তো বাইরে এসে ঘুরে বেড়া পলায় কি নেই, এর ফান্নেই তো পলায়। সব স্বপ্নগুলোর মধ্যে আস্তে আস্তে গরম পানি ঢেলে দিতে আস। পাও ধরলে যাবা কেবিনে? কয় মুই কিছুতেই কেবিনে যামু না, যামু না, যামু না। এত সমস্যাটা কোন জায়গায় আইছো কিরফান না? তয় যাওয়া লাগবে না, কেবিনে যাওয়া লাগবে না। মোরে ধরে নিয়ে যদি তোমার বাপে কেন হয়, একেলে খুব ভালো লাগবে না তোমার। লঞ্চে যাবা না কেমনে? বিছনার চাদর মাদর কি কিছু আছে? কইছি তো সবই যাই ঢাকা কিনবো হানে। ধর কিছুই ভালো লাগবে আছে না। মন চাইতে আছে কি জানো, ওই বয়টা লই যদি নিচে লাফ দিতে পারতাম খুবই শান্তি পেতাম। সব ব্যাপারই দেখতে আসি, খামখেয়ালি করতে আসি। মুই যে কই হেইরি উল্টোটা করো তুমি, এরমে রইলে কেমনে হয়? বাল্য বয়সের প্রেম মগো, যাওয়ার আগে একলা ঝগড়া বাজে যায়, যাওয়ার পর জানি কি না কি হয়। পরে তো কোনো আবেগের বশে চলে এলাম, হেকালে তো বুঝি নাই এখন কি করা যায়। ঠাকুর আগইও না তুমি যা কবা হেই, কিন্তু একটা জিনিস বাদ দেখছো, মোরা কামটা কি ঠিক করছি? যে বাপ মায় মগো এত কষ্ট করে মানুষ করছে, হ্যাঁ মানুষ যে খুঁয়ে মোরা চলে এসেছি। এক্ষুনি তো মনে হয় এলাকা সুবানোই গেছে যে মোরা বাইরে এসেছি। মগো বাপ মা এখন কেমনে বাইরে মুখ দেখাইবে? আও যা করছি করছি, ভুল করে এখন বুঝতে পারছি, এখন আর লাভ হইবে কি? ভুল যা করার হাত করেই হেলাইছি। ভাইয়া যে কেবিনটা মগো নেওয়ার কথা আসলে ওইটা না নিমু না, কোনো সমস্যা আছে? মোর সোনা পাখিটার বলে আবার কেবিনের মধ্যে হানলে দম বন্ধ হয়ে যায়। কিছু মনে করেন না দাদু, এত বড় লঞ্চটার মধ্যে এখন কমে টই টই করমু। কইলো ছাদে যাই দুজনে খাড়াই খেই, তুমি যদি থাকতে পারো হাতে মোর কোনো সমস্যা নাই, বৃষ্টি বৃষ্টি নামলে এর পর দেখা হিটকে দিমু। যা করলা কি আর কমু। আরে আল্লাহ রে, সামনে কেডা অধি জ্বালাইলিয়া গেলে কমে ওরা সোর পলকের মধ্যে উদয় গেলে। মন্দির ভূতে মগো পিছ লইছে কি জানে, হেই তো বুঝতে পারতে আসি না। একটার পর একটা প্যারা, ইয়েও কি ভালো লাগে? সব তোমার ভানে কেবিনের মধ্যে হানতে থাকলে কেউ আর বিশ্রী পাইতে? এত কইও তোমারে বুঝাইতে পারলাম না, সব প্যারাগুলো এবারে মোর মাথার উপরে। ওই সাইডে দেখো আবার সামনে, এবার একটু খারাপ মোর কথাটা একটু হুন। বাইরে তুই মগো পিছ লইছো একটু কদি ভাই। কয় তোর বাপে পাঠাইছে, তুই যেই মাইয়ে লইছ ওই মাইয়ের মায় অসুস্থ হই পাশে হের মুখে পানি দেয়, মাইয়ের বাপে গেছে তোর সদ্য গোষ্ঠীর নামে মামলা করতে। এখন এই মাইয়ে লইয়ে বাড়ি যে নাইলে কিন্তু অনেক খারাপ হয়ে যাইবে। আর তোর মায়ের সেই খবর হইনা ফিট পড়িয়া। মাইয়ে কয় আম্মু কি সত্যিই অসুস্থ হই পড়ছে? হে তো অসুস্থ হই মাঝে মাঝে এমনি পড়ে। মোর প্রিয়তমা কয় বাড়িতে যখন নামছি কিছুতেই আর বাড়ি যাবো না। কি যে করি এখন, কি যে করি, কি মুসিবতটার মধ্যেই যে আছি। মাইয়ে কই মুই শিওর এ বেটা মিথ্যা কথা কইতে আছে, বাড়ি মুই যামু না। আইছি তো আইছি, তুমি আরো দিহি। আমি মিথ্যা কথা কোন কি ফেনে ভাই, মোর আম্মু অসুস্থ হয় নাই, অসুস্থ হইতে পারে। সন্তান যে সময় মায়ের বাঁধন ছাড়ে, মগো কইলজে আঘাত না লাগলেও হেগো কইলজে অনেক বড় আঘাত লাগে। তিল তিল করে ভালোবাসা দিয়ে গড়া সন্তানগুলো যখন বেইমানি করে আর অন্যায় করলে মুই করছি হেয়ের ফানে মোর বাপেরে মুই কোনোদিনও জেল খাটাইতে পারবো না, কোনোদিনও না। আড়া দাও, কপালে যদি খাও একদিন ঠিকই চলিয়ে আবার দুনিয়ার কেউ ফিরিয়ে দেখতে পারবে না।